আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম আরেকটি সমাধান নিয়ে, গণিতের সমাধান, সূত্রগুলির সাহায্যে বর্গ নির্ণয় করো। চলুন দেখি, আজকে তিনটি অঙ্ক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। 5.1-এর সপ্তম শ্রেণী 5.1-এর তিনটি অঙ্ক নিয়ে সমাধান নিয়ে চলে আসলাম। প্রথমে আমি শুরু করে দিচ্ছি তিনটি অঙ্কের মূল সূত্রগুলো কী কী লাগবে। আমাদের দুইটা সূত্র লাগবে এখানে, একটা হচ্ছে A plus B whole square সূত্র, একটা হচ্ছে A minus B whole square সূত্র। এখানে প্রথম অঙ্কের মধ্যে A plus B whole square সূত্র লাগবে, আর পরবর্তী দুটি অঙ্কের মধ্যে A minus B whole square সূত্র লাগবে। আমরা তো অবশ্যই সূত্রগুলো জানি, আমি সূত্রগুলো লিখিয়ে দিচ্ছি যে A plus B whole স্কোয়ারের সূত্র কী হয়, A square plus 2ab plus B square। আরেকটি হচ্ছে গিয়া A minus B whole square সূত্র, A square minus 2ab plus B square। এই দুটো সূত্র আমাদের আজকের অঙ্কের মধ্যে লাগবে। তো চলুন দেখা যাক, আমাদের মূল অঙ্কে চলে যাই। আর যারা এইটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আরও এরকম অঙ্ক পেতে পারেন, সহজ সহজ নিয়মে অঙ্ক পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আপনার টাইমলাইনে এটা শেয়ার করে রাখবেন। শুরু করলাম প্রথম অঙ্কটা। প্রথম অঙ্কটার A plus 5 এর বর্গ, তাহলে A plus 5 whole square মানে বর্গ করলাম। এখন এ প্লাস এ হচ্ছে A plus 5, sorry A plus 5, তাহলে এ হচ্ছে এ সূত্রের আর 5টা হচ্ছে বি, তাহলে A plus B whole স্কোয়ারের সূত্র কী হচ্ছে, A square plus 2a, 5টা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, আমার সূত্র হয়ে গেল। তখন স্কোয়ারের মান কি, এ দুইটা, এ দুইটা অর্থ হচ্ছে এ যখন এ গুণন এ, এ কয়টা, এ স্কোয়ার, এ দুইটা, তাহলে এ স্কোয়ার প্লাস সংখ্যাগুলো গুণ করি, তাহলে গুণ করার সাথে 2 দুগুণে 5 দুগুণে 10, তাহলে 10 এ প্লাস 5 কয়বার, দুইবার, এরকম সেম সিস্টেমে 5 দুইবার গুণ করলে 5-এর উপর বর্গ, 5 দুইবার গুণ করলে 5 5 25, উত্তর শেষ, সমাধান, অ্যান্সার। ঠিক পরবর্তী দ্বিতীয় অঙ্কের মধ্যে চলে যাই। 2 নম্বর অঙ্কে 5x minus 7 এর বর্গ, এর বর্গ। এখন আমরা চলে যাই এটার মধ্যে বর্গ করি আগে, 5x minus 7 whole square বর্গ করলাম। এখন সূত্র হলো কি, 5xটা এ মাইনাস 7 এটা হচ্ছে বি, তাহলে 5xকে যদি এ ধরি, A square minus 2a B, 7টা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, তাহলে কি হলো 5x, তাহলে 5 কয়বার, 5x দুইবার, মানে স্কোয়ার, স্কোয়ার থাকলে দুইবার ধরবেন, তাহলে 5x দুইবার, 5টা দুইবার গুণ করলে 5 5 25, x দুইবার গুণ করলে হয় x square minus 2, 5 এবং 7 এর গুণফল কত হয়? গুণেন 5 দুগুণে 10, 7 দশে 70, এক্স আছে তাহলে এক্স প্লাস 7 দুইবার গুণ করলে হয় কত? 7 সাতা 49। আমাদের এখানেই সমাধান শেষ। তারপরে 3 নাম্বারটা আসি, 3a minus 11xy এর বর্গ। এর বর্গ কি হচ্ছে তাহলে? এটা 3a আর 11xy এটা হচ্ছে বি, তাহলে আমরা বর্গ করি আগে 3a minus 11xy whole square বর্গ করলাম, বর্গ শেষ। এখন সূত্র a minus B এর সূত্র, তাহলে 3a whole square minus 2a into 11 হচ্ছে b, b plus b y, তাহলে এটা হয়ে গেল স্কোয়ার, বর্গ শেষ। এখন গুণ করি আবার 3, 3-এর উপরে স্কোয়ার, তাহলে 3 দুইবার গুণ করলে 3 ত্রিকা 9, এ দুইবার গুণ করলে এ স্কোয়ার মাইনাস এগুলো সংখ্যাকে গুণ করি তাহলে 6, দেখেন 3 দুগুণে 6, 6 11 66, 66, এখানে এ আছে, এক্স আছে, ওয়াই আছে, এগুলো গুণফল কী হবে? একে একে গুণ করে নেন, a x y plus 11 দুইবার গুণ করলে কী হয়? 11 গুণ 11 গুণ করলে কত হবে বলেন তো দেখি? 121, 121 square square x square y square, ঠিক আছে? তাহলে আমার এখানে সমাধান শেষ। ধন্যবাদ সবাইকে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই এটা টাইমলাইনে শেয়ার করে দেন, তাহলে আপনার প্রোফাইলে থাকলে আপনি শিখতে পারবেন এরকম ম্যাথ। অবশ্যই সবাই শেয়ার করে রাখবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখে রাখেন, এই যে একটি স্ক্রিনশটও নিতে পারবেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।